আধ্যাত্মিক সাধক পুরুষ সোলাইমান শাহ। কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলায় গোলাপনগরে রয়েছে সোলাইমান শাহের মাজার। ক্যামেরাতে ছিলেন মোহাম্মদ রিপন হোসেন। আধ্যাত্মিক সাধক সোলাইমান শাহের জীবন কর্মের জন্য তিনি আজও হাজারো ভক্তের মাঝে বেঁচে আছেন। তাই তো প্রতি বছর গোলাপনগরে লাখো ভক্তের পদচারণায় মুখরিত হয়ে ওঠে গোলাপনগর। পদ্মা নদীর কূলবর্তী ভক্তদের নিয়ে বসে দুই দিন ব্যাপী মিলন মেলা। লাখো লাখো ভক্তের ভিড়ে মুখরিত হয় এলাকা। আধ্যাত্মিক ভাবগান আর আনন্দ উল্লাসে মেতে উঠেছে মাজার প্রাঙ্গণের ভক্তরা। জানা যায়, কুষ্টিয়া ভেড়ামারা উপজেলার মোকারিমপুর ইউনিয়নের নির্জন এলাকা পদ্মা নদীর পশ্চিম তীরে সবুজ গাছপালায় ঘেরা চর গোলাপনগর এক মনোরম প্রাকৃতিক পরিবেশে আধ্যাত্মিক সাধক পুরুষের পবিত্র সমাধিস্থল। এখানে ঘুমিয়ে আছেন লাখো ভক্তের হৃদয়ের প্রাণপুরুষ মহান ব্যক্তিত্ব শাহ সুফি হজরত মাওলানা বাবা সোলাইমান শাহ চিশতি রাদিয়াল্লাহু।
হ্যাঁ, ওনার গরুর নাম দিচ্ছে ওনার সোলেমান শাহ। উনি গরুর সঙ্গে থাকতে থাকতে ভারত থেকে এই দেশে আসে।
কেমন লাগছে এই জায়গায় আসার পর আপনার? এর আগে কি এসেছেন আপনি? কয়জন এসেছেন আজ? আপনি কি এখানকার?
বলকি রহমতুল্লাহ মাজার। এখানে অনেক রকম মানুষ আসে, কেউ ধর্মের।
ভাই বোনেরা, দূর দূরান্ত আগত আপনারা যার উদ্দেশ্যে আসছেন হযরত
ডাঙ্গা ব্লগ অনলাইন মিডিয়া আপনাদের ভালোবাসা নিয়ে আমাদের এই পথ চলা। নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকুন।